একদা আমি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখি যে আমার সামনে জামা পরিহিত লোকদের পেশ করা হচ্ছে। তাদের কারো জামা বুক পর্যন্ত এবং কারো জামা তার নিচে পর্যন্ত। তখন ওমর আমার সামনে এলো এবং তার পরনে ছিল লম্বা জামা, যা সে হেঁচড়িয়ে চলছিল। লোকেরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এর কি ব্যাখ্যা করেন? তিনি বললেন, ইহার দ্বারা ধর্ম বুঝানো হয়েছে। আল হাদিস, তিরমিজি শরীফ, হাদিস নাম্বার দুই হাজার দুইশো তিরিশ।